হয়ে যান। আজকে যখনই হুজুর আসে হুজুরের সামনে মাথার কাপড় দেন, কিন্তু যখন আপনার দেবর আসে আপনার মাথায় আর কাপড় ওঠে না। এক কথা বলেন না কেন, ঠিক কিনা? এক মা গোসল করতে গেছে পুকুরে, পাড়ের ছেলে রেখে গেছে, ছোট্ট ছেলে, বাবা মানুষ আসলে আমার কোষ। কথা বলেন না কেন? মানুষ আসলে আমার কানা কোষ। এবার পাশের অন্য পাড়ার থেকে সলিমদ্দি গেছে, রাস্তাতে সলিমদ্দি হাঁটে আসতেছে। এখন সোল করছে, ও মা ও মা ও মা, মানুষ হলো মানুষ হলো। তো মা ইনকে করে চোখ তুলে দেখে ওটা সলিমুদ্দি। যেই পোকা ছেলে, ওটা না সলিমুদ্দি ওই পাড়ার, আমি চিনি না ওটা। এবার ছেলে চুপ, মা আবার গোসল করতেছে। এবার পাশের গ্রামের একটা ফেরিওয়ালা চুরি ফিতা চশমা এটা ওটা বিক্রি করে, করে না? আসে কিনা আপনাদের গ্রামে চুরি ফিতা দোকানদার তারা, তারা মেয়ে মানুষ না পুরুষ মানুষ? এক কথা বলেন না কেন? ওই পুরুষ মানুষ কি আপনার ভাই নাকি? ওই পুরুষ মানুষের সামনে ক্রেতা কারা হয়? মহিলারা না? এবার যখন কিছু মা মানুষ এলো মানুষ এলো মানুষ এলো, তুমি আবার চোখ মেলে দেখতেছে কে ওটা। তখন দেখে যে ওই যে ওই করিমুল্লাহ আসতেছে ভার নিয়ে। খুব বোকা, ওরে ওই পাড়ার করিমুল্লাহ লিখতে তো আসে আমাকে এটি। ছেলে এবার আম্মুখ হয়ে গেলে, চুপ করে থাকলো। মা গোসল করতেছে, ছেলে যাই আসুক চিন্তা করছে আর কিছুই কমো না। কিছুক্ষণ পরে ইমাম সাহেব যখন ওই রাস্তাতে হেঁটে হেঁটে আসতেছে, হঠাৎ করে পুকুরে যখন লক্ষ্য করছে একটা মহিলা গোসল করতেছে, মহিলার চুল চোখে পড়ার সাথে সাথে হুজুর বলতেছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কয়ে হুজুর মাথা নিচু করে চলে যাচ্ছেন। এখন সোলো আর কিছু কয়নি। মা তখন বলছে, এই বোকা, তুই কোটি এমনি বসে থুসি, তোকে না কষি মানুষ হলে আমার কষ। কষি আর আগেও তো দুজন মানুষ আসছিল, আমি কোন তুমি কলে বললে মানুষ লয়, আমি ওই জন্য আর কিছুই কইনি। মানুষকে আমার ক লাগবে তো, তুমি তো আমার কওনি যে হুজুর আসলে আমার কোষ। তার মানে এখনো হুজুররা মানুষ, আর কেউ।